do oh. এই দাদা তুই যে এত জামা কাপড় নিচ্ছিস কবে আসবি বল তো এই দু তিন দিন লাগবে কারণ এই বৃষ্টিপাত দিনে জমির রেজিস্ট্রি অ্যাডভোকেটের সাথে কথা বলা অনেক ফর্মালিটিস আছে ওইগুলো মিটে গেলেই চলে আসবো তোর তার মানে পাঁচ ছ দিন লেগে যাবে লাগতেও পারে আর শোন মন্টু দা যদি টাকা ফেরত দিতে আসে নিয়ে নেবে কিন্তু আমার জন্য অপেক্ষা করবি না মন্টু দা টাকা ফেরত দিতে আসছে তুই না পারিস কত সারা জীবন টাকা নিয়েই গেল কবে আর ফেরত দিল এক সময় ও আমাকে অনেক হেল্প করেছে আজ হয়তো কোনো বিপদে পড়েছে আচ্ছা স্যার তুই কিন্তু গেটে সব সময় তালা দিয়ে রাখবি আর কলেজেও কয়েকদিন যেতে হবে না ঠিক আছে তুই কেন এত টেনশন করছিস আমি এখন 18 ইয়ার্স এর তুই সাবধানে নিশ্চিন্তে যা লক্ষ্মী বোনু আমার এলাম রে সাবধানে যাস দেখো তো আমার কেমন লাগছে তুমি যাই পড়ো সেটাতেই তোমায় সুন্দর লাগে তোমার মুখটা এরকম কেমন লাগছে বলো তো ও ছাড়ো বাদ তুমি বলো তুমি কি খাবে অর্ডার দিচ্ছে আমি তুমি আগে বলো তোমার কি হয়েছে আসলে একটা চাকরির অফার এসেছে কিন্তু ওই ইন্টারভিউটা দিয়েছিল সেটা হ্যাঁ আমি ভাবতেও পারিনি এটা হয়ে গেলে আমি তোমাকে আমি ভেবেছি আমি তোমাকে বিয়ে করে নেব কিন্তু এই চাকরির জন্য না টাকা চাইছে কত টাকা লাগবে অনেক টাকা চাইছে আসলে কি জানো তো আজকের দিনে সব জায়গায় ঘুষ চায় ঘুষ ছাড়া তো কিছু হয়ই না আচ্ছা বলো না কত টাকা লাগবে পনেরো লাখ টাকা ও ছাড়ো বাদ দাও কপালে যা আছে তাই হবে হ্যাঁ হ্যালো হ্যাঁ হ্যাঁ আমি আসছি ঠিক আছে বলছি শোনো আমার একটা কাজ আছে আমায় বেরোতে হবে আর তুমি চিন্তা করো না কিছু না কিছু ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে ঠিক আছে

তুই আমার মা তুই আমার বাবা কিছু হলে আমি তোকেই আগে বলবো প্রমিস প্রমিস কিন্তু তুই আমাকে একটা বউ দিয়ে না দে আনবো আনবো আগে নিজে মাথা গোজার ঠাইটা করে নি তারপর তোর জন্য একটা জামাই আনবো তারপর হুম বুঝেছি এবার চাটা খা না হলে এটাও ঠান্ডা হয়ে যাবে আমার বৌদি আনার মতন এই শোন তোকে আমি এত টাকা ধার দিতে পারবো না এই তো আগের মাসে টাকা দেবে বলেছিল দিলে আরে তোমার টাকা কড়াই গন্ডায় পেয়ে যাবে তার আগে একটা দরকার আছে কিছু শোনো না তোর টাকা ধার চাবে সারা আর কি দরকার আছে বলতো আরে তোমার ওই বোন মিঠাই একটা ছেলের সাথে প্রেম করছে কি সব উল্টো পাল্টা কথা বলছিস তুই আর আমি ঠিকই বলছি ওই যে বালি ব্রিজের ধারে ওখানে দাঁড়িয়ে থাকে তুই ফটো দেখাতে পারবি যা ফটোটাই তোলা হয়নি ঠিক আছে পরের দিন আরে কি এটা তোমার জন্য বাড়িতে গিয়ে খুলে দেখো আর বলো পছন্দ হয়েছে কিনা কি আছে মধ্যে এতে কয়টা ম্যাচিং জুয়েলারিস আছে আর তার সাথে কয়টা ম্যাচিং ড্রেস আরে এটা আমি পরে আজই সব রিলস বানাবো আচ্ছা তুমি একটা কথা বলো তুমি যে এত খরচ করছানোর জন্য তোমার বাবা মা কিছু বলবে না বাবা মা কি বলবে আরে বাবা আমি তো ওদের বাড়ির বউয়ের জন্যই খরচটা করছি তাছাড়া আমার মা খুবই খুশি হন আর জানো আমার মা বলছিল এই বছর পূজোতে তোমাকে একটা শাড়ি গিফট করবে সত্যি যাক বিয়ের পরে তারে তোমার মাকে আমি সব সুখ দুঃখের কথা শেয়ার করব আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো আমি থাকতে তোমার আর কাকে লাগবে বিয়ের পর সারা জীবন আমরা একে অপরের সুখ দুঃখ সব শেয়ার করব আর একে অপরের পাশে থাকব এই মিঠাই এই ব্যাগটা আলমাইতে তুলে রাখবি তো এতে রেজিস্ট্রির টাকা আছে আর বেশ কিছু টাকা আছে তাও কত হবে এই 10 লাখের কাছাকাছি আর বলছি তোর বিয়ের জন্য যে গয়নাগুলো রেখেছিলাম ওইগুলো বিক্রি করে দিতে হবে না হলে এত টাকা এক করেও ব্যাংক লোন নিয়েও শোধ করতে পারবো না আচ্ছা আমি আমি তাহলে লকার থেকে এগুলো এনে দিচ্ছি গয়নাগুলো এনে দিচ্ছি একসাথে দিয়ে নিয়ে চলে যাবে এই ব্যাগটার রেখে দেবো আর আমি একটু চা বানিয়ে দেবো না না বলছি একটা সত্যি কথা বলবি হ্যাঁ তুই কি কোনো ছেলের সাথে প্রেম করছিস কি বলছিস দা বলছিল তোদেরকে নাকি একসাথে বালি ব্রিজে দেখেছে তোндуদার কথা বিশ্বাস করে নিলি। মানে সত্যি। আরে রাগ করিস না। আমি ওর কথা বিশ্বাস করে নি। ঠিক আছে তুই আমার জন্য একটু চা করে আন যা। আরে করতে হলো ভালো তুমি। আরে কিসের সরি? বাইরে যদি দেখা হয় তাহলে ছেলেদের কি আগে এসে ওয়েট করা উচিত? একটা মেয়ে একা এসে দাঁড়াবে ওয়েট করবে সেটা তো সেফ নয় তাই না কতটা কেয়ার করো আরে আমি কেয়ার করব না তো কে কেয়ার করবে ও হ্যাঁ এখানে না কিছু টাকা আর আমার গয়না গাটি আছে আচ্ছা কত টাকা প্রায় 10 লাখ টাকার মত হবে আর এখানে আমার বিয়ের গয়নাগুলো আছে ওই বললাম না আমার দাদা জমি কিনবে বলে এই টাকাগুলো রেখেছিল আমার কাছে তুমি নিজে জমির টাকা আমাকে আরে দেখো জমি এখন ইম্পর্টেন্ট নয় তোমার চাকরিটা এখন ইম্পর্টেন্ট তুমি চাকরি না পেলে কি করে বিয়ে করবে তুমি আমাকে এতটা ভালোবাসা আই ক্যান বিলিভ ইট ইউ লাভ দেখো আমার গয়নাগুলি কিছু দরকার নেই তুমি যদি গয়নাগুলো বিক্রি করে যদি একটা চাকরি খুঁজে নিতে পারো তো বিয়ের পরে আমাকে গয়না কিনে দেবে আবার আই লাভ ইউ আই লাভ ইউ সো মাচ